হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am doctor Al Mahmud. আজকের আলোচ্য বিষয় পাইলস বা হেমোরয়েড রোগ নিয়ে। যারা পাইলস বা হেমোরয়েড রোগ নিয়ে ভুগছেন তারা কেন এই রোগে ভুগছেন এবং এই রোগ থেকে পরিত্রাণ পেতে হলে কি কি ন্যাচারালি ঘরোয়া কি উপায় রয়েছে তা নিয়ে আজকে আলোচনা করব। এবং দীর্ঘদিন থেকে যারা এই রোগ নিয়ে ভুগছেন কোনো উপায় পাচ্ছেন না, আর বিনা অপারেশনে এ থেকে সুস্থ হওয়ার কোনো উপায় আছে কি না, অনেক জানার আগ্রহ, অনেকে জানতে চেয়েছেন, তাদের এই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিব। সো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা বেশি গুরুত্বপূর্ণ হবে, হেল্পফুল হবে আপনার জন্য। সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা, পাইলস রোগটা হচ্ছে মলদ্বারে অর্শ বা গেজ, যেটি গোটার মতো বের হয়, ছোট্ট মাংসপিণ্ডের মতো বেরিয়ে আসে। এটি বিভিন্ন গ্রেডের হয়ে থাকে। যখন ফার্স্ট গ্রেডের হয়, হঠাৎ অনেক দিন পরে রুগীরা মাংসপিণ্ড বাইরে একটু বেরিয়ে আসে, চাপ দিলে হয়তো টয়লেটের প্রেশার দিয়েছে, বাইরে বেরিয়ে আসছে, এরকম অনুভব করে। আবার অনেক দিন পরে, অনেক পরে আবার এরকম টয়লেট যখন কনস্টিপেশন যখন হয়, মল যখন কোষ্ঠবদ্ধতা যখন দেখা দেয়, তখন এই প্রবলেম দেখা দেয়। যখন সেকেন্ড গ্রেডে আসে তখন যখনই টয়লেট করে তখনই ওইটা বের হয়। যখন থার্ড গ্রেডে আসে তখন হয় কি যে সারাক্ষণ বেরিয়ে থাকে, যখন আঙুল দিয়ে ভিতরে প্রবেশ করিয়ে দেয় তখন এটি ভিতরে ঢুকে যায়। যখন ফোর গ্রেডে ফাইনাল স্টেজে যখন চলে আসে তখন সারাক্ষণ বাইরে থাকে, এটি আর ভিতরে ঢুকতে চায় না এবং ব্লিডিং হয়, অনেক রক্তপাত হয়, অনেক বেশি ব্যথা জ্বালা যন্ত্রণা করে, টয়লেট কষা হয়, টয়লেট ক্লিয়ার হয় না। কারো কারো আইবিএসের সমস্যা, আমাশয়ের সমস্যা, আবার আমাশয়ের সমস্যার পাশাপাশি তার পাইলসের সমস্যা। অর্থাৎ তার টয়লেট নরম করার জন্য যদি ঔষধ দেওয়া হয় তার আমাশয় বা আইবিএস রোগ বেড়ে যায়। আবার যদি কনস্টিপেশন এই আমাশয় বা আইবিএস রোগ থেকে ভালো করার জন্য, মুক্তি পাওয়ার জন্য কোনো ঔষধ দেওয়া হয় তখন তার পাইলস রোগ বেড়ে যায়। মারাত্মক একটি যন্ত্রণাদায়ক একটি সমস্যা, যেটি ঘুমের ব্যাঘাত ঘটে এবং হজম ঠিকমতো হয় না, রোগীরা ঠিকমতো খেতে পারে না, মাজা ব্যথা করে এবং মাজার নিচের অংশে প্রচণ্ড ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, ঘুম ঠিকমতো হয় না। এমনকি পাইলস রোগ দেখা দিলে অঝরে রক্ত পড়তে পড়তে রক্তপাত হয়, মলদ্বার ক্র্যাক হয়, ফেটে যায়, জ্বালা যন্ত্রণা করে, টয়লেট করতে গেলে সেখানে ব্যথা অনুভব করে এবং ওই জায়গাতে অনেক চুলকাতে পারে, ইচিং হতে পারে, আবার বার্নিং সেন্সেশন দেখা দিতে পারে। মলদ্বারে যে জায়গায় ফেটে যায় সেখানে ইনফেকশন হয়ে পুঁজ হতে পারে। বন্ধুরা, এ থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন? এই রোগ থেকে পরিত্রাণ পেতে হলে নিয়মিত আপনাকে টাইম মেনটেন করে খাবার খেতে হবে, শাকসবজি খেতে হবে, পানি পান করতে হবে পর্যাপ্ত পরিমাণে। আপনি যদি পানি কম খান তখন আপনার হজম ঠিকমতো হবে না, কনস্টিপেশন হবে, তখন এই রোগ দেখা দিবে। মনে রাখবেন, পাইলস রোগ বা হেমোরয়েড রোগ দেখা দিলে কোনোভাবেই একই জায়গায় বেশিক্ষণ ধরে বসে থাকা যাবে না। আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা এক জায়গায় বসে আছেন, উঠে হাঁটাহাঁটি করে এসে আবার আপনাকে বসতে হবে।
টয়লেট কখনো চেপে ধরে রাখা যাবে না। যখন টয়লেট চাপবে সাথে সাথে আপনার টয়লেট সেরে নিতে হবে। আর ঘুমানোর চেষ্টা করতে হবে। পর্যাপ্ত যে নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, সেটি আপনাকে মেনটেন করতে হবে। আর যাদের এই প্রবলেম দেখা দিয়েছে, এই প্রবলেম দেখা দিলে প্রতিদিন এক প্রকার শাক আপনার খাবারের মধ্যে রাখার চেষ্টা করুন, দেখবেন আপনি খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং প্রতিদিন একটি করে আপেল খাওয়ার চেষ্টা করুন। আপেল খেলে আপনার হজম ভালো হবে এবং আপনার টয়লেটটা খুব সহজেই হবে, আপনার কনস্টিপেশনটা হবে না। কনস্টিপেশন কোনোভাবেই করা যাবে না পাইলস রোগের জন্য। পাইলস রোগ হলে যারা কনস্টিপেশন ভোগেন তাদের কিন্তু পাইলস রোগ থেকে তারা আরোগ্য লাভ করতে পারবেন না। আর পার্সোনাল হাইজিন মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যখন টয়লেট করবেন অবশ্যই টিস্যু পেপার ব্যবহার করবেন, পর্যাপ্ত পানি ব্যবহার করবেন, পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। পাইলস রোগ দেখা দিলে কোনো প্রকারের এলোপ্যাথি কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। অনেক রুগী আমরা দেখেছি সারা বছর ভালো, জীবনেও পাইলস রোগ দেখা দেয়নি, সিজার করেছে বা কোনো অপারেশন করেছে, অপারেশনের পরে যখন কোনো হায়ার অ্যান্টিবায়োটিক এলোপ্যাথি কোনো ওষুধ খাচ্ছে, এই ওষুধটা খাওয়ার পরে তার পাইলস রোগ শুরু হয়ে গিয়েছে। সো অনেক বেশি অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার কারণে এই সাইড ইফেক্ট হিসাবে কিন্তু পাইলস রোগ দেখা দিতে পারে। বাইরে ভাজা পোড়া, ফাস্টফুড, বার্গার, পিৎজা, বিরিয়ানি এগুলো খাওয়া থেকে বিরত থাকুন এবং ভুনা কষানো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। মাংস যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন পাইলস রোগ দেখা দিলে। বন্ধুরা, এই রোগ দেখা দিলে বিনা অপারেশনে আপনি সুস্থ হতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে 100% পাইলস রোগ থেকে অপারেশন মুক্ত সুস্থ সুন্দর জীবন আপনি উপভোগ করতে পারেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দূরের রোগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইলস রোগের জন্য ঔষধ সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও আমরা পাঠিয়ে থাকি। আপনি সেই সেবা গ্রহণ করতে পারেন। আর পাইলস রোগ দেখা দিলে হোমিওপ্যাথিতে কী কী জার্মানি কম্বিনেশন এবং জার্মানি ভালো ভালো এবং জার্মানির যে লেটেস্ট পাইলস রোগের জন্য মেডিসিনগুলো রয়েছে, এই মেডিসিনগুলো নিয়ে ইতিপূর্বে ভিডিওতে আমি আলোচনা করেছি। আপনি সেই ভিডিওগুলো দেখলে অনেক উপকৃত হবেন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করুন এবং আমাদের সাথেই থাকুন। কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানান, পরবর্তীতে অবশ্যই সেই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।